বাকিরা হাততালি দেবেন একটুখানি।
শুটিং হয়েছে না?
ভেবেছেন যে পুরোনো সময়টাকে আমরা আবার ফিরে নিয়ে আসার চেষ্টা করব।
হুম।
মানে সেই একসময় স্বর্ণযুগটা ছিল না, সেই স্বর্ণযুগটা যেমন আমাদের একটা কমার্শিয়াল যে গানের জন্য মানুষ দর্শক ওয়েট করতো, সেই সময়টাকে জাস্ট রিক্রিয়েট করা হয়েছে। সেই ভেবেই আমাদের এতদিন সময় লেগে গেছে।
হ্যাঁ, একদমই তাই। আর সেই প্রচেষ্টাই করা হয়েছে। আজকেই গানটা রিলিজ করলো, আমিও গানটা দেখেছি, কারণ আমি এতদিন তো ও দেখেছে, ও এডিটিং এর ওখানে গিয়ে বসে থাকতো আর বলতো যে এইভাবে এইভাবে এডিট হচ্ছে, আমি দেখছি।
না, অ্যাকচুয়ালি আমি এডিটের ওখানে গিয়ে বসতাম এই কারণেই, আমি বুম্বাদার মুখে আমি শুনেছিলাম যে উনি পরামর্শ দিতেন যে যদি যে কোনো নতুন অ্যাক্টর আসেন, প্রথমে সেই ক্যামেরার সামনে কাজ করাটাই তার প্রথম কর্তব্য না, এডিটে গিয়ে বসো, তোমার অনেক ভুল ত্রুটি তুমি এডিটের মাধ্যমে বুঝতে পারবে কোনটা তোমার ভুল হয়েছে, এডিটর সেটাকে বাদ দিচ্ছেন। সেই জন্য আমি খুব সময় করে এডিটে বসার চেষ্টা করি।
একদমই তাই।
এরকম নাম দেওয়ার মানেটা কি? একটা চুমা দে না বিষয়টা, গানের লাইনটা কি?
কারণ গানের লাইনটাই তো আই লাভ you বলে একটা চুমা দে না, তারপরে আবার একটা এরকম আছে। That's the thing.
আচ্ছা জিনা, তোমার থেকে ইন্ডাস্ট্রিতে বহুদিন ধরে আছো, টুম্পা সোনা, ঠিক আছে, তারপরে মালতী মাসি, ঠিক আছে, খুব হিট করেছে, কি মনে হচ্ছে একটা চুমা দে না কিরকম হবে?
হুম হুম হুম। রাইট রাইট। হুম। একদম, এটাও করবে, এটাও করবে,
মানে সেই জায়গায় যাবে বলছো?
করবে, আমি আশাবাদী। I love you বলে একটা চুমা দে না।
একদমই তাই। আচ্ছা, কেরিয়ার শুরুটা ভিজে থেকে, সেখান থেকে এই লাইনে আসা কেন?
হ্যাঁ, দেখো আমি তোমাকে একটা কথা বলি, প্রথম থেকেই অভিনেত্রী হওয়ারই ইচ্ছে ছিল। যেহেতু আমি এসছি বাইরে থেকে, কলকাতার মেন আমি নই, তো আমাকে না অনেক ঘুরে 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 আসতে হয়েছে। তো আমি প্রথমে মডেলিং দিয়ে আমার ক্যারিয়ার স্টার্ট করেছিলাম। তারপরে আমি অনেক ওয়ার্কশপ করি অভিনয়ের, করতে করতে তারপরে আমি কালার্সে, এটা কেউ জানেই না, আমি কালার্সে একটা সিরিয়ালে একটা চরিত্রে 3 মাস অভিনয় করেছিলাম। আনফর্চুনেটলি ওই সিরিয়ালটা থেকে আমার কিছু মানে ঝগড়াঝাটি হয়, কিছু হয়, আমি নিজে থেকেই ছেড়ে দিই সিরিয়ালটা। তারপরে হঠাৎ করে সঙ্গীত বাংলার অপরচুনিটি আমার কাছে আসে এবং আমি তারপরে একেবারে ভিজে হয়ে উঠি, যেটা আমি কোনোদিন মাইকে উঠে হ্যালো বলিনি, সেখান থেকে আমার ভিজে হয়ে ওঠা। তো চেষ্টা করে কাজটা শিখতে হয়েছে। এবার যেহেতু আমি ভাবতাম যে সঙ্গীত বাংলা এত বড় একটা প্ল্যাটফর্ম, আর সত্যিও আজকে আমাকে যতজন, আমাকে যে কজন মানুষ চেনে সঙ্গীত বাংলা থেকেই চেনে, তো আমি ভাবতাম যে ওটা একটা বড় অপরচুনিটি, আমি যদি ওখানে যাই ওখান থেকেও আমাকে প্রচুর মানুষ আমায় চিনতে পারবে। তো ঠিক আছে, এভাবে মানে সৎ পথে এবং নিজের চেষ্টায় হার্ডওয়ার্ক করে ধীরে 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 এগোনোটাই ছিল আমার, মানে কি বলবো, সবার তো একটা করে স্ট্র্যাটেজি থাকে, তো এটাই আমার স্ট্র্যাটেজি ছিল। তো আমার আসতে তাই একটু অনেকটা ঘুরে আসতে একটু টাইম লেগেছে।
বাজে তুমি তোমার এখানে ডিরেক্ট আছে রাজ নবাগত, তোমার একদম জার্নিটা আমি যদি ছোট করে দর্শকদের বলি।
ব্যাপারটা হচ্ছে আচ্ছা, একদম একদম। আমার আজকের এই দিনটা পেতে অনেস্টলি স্পিকিং প্রচণ্ড স্ট্রাগল করতে হয়েছে। আমি এসেছিলাম 2019 সালে স্ট্রাগল করতে। তো একটা রোম্যান্টিক কমার্শিয়াল ছবিতে আমি অভিনয় করেছিলাম, কিন্তু ছবিটা লকডাউনের জন্য রিলিজ হলো না। আমি ভেঙে গিয়েছিলাম, আমি জাস্ট আমার মন ভেঙে গিয়েছিল। আমি সেই সময় আমি ফিরে গিয়েছিলাম আমার শহর মেদিনীপুর। আমি কলকাতার ছেলে নয়, আমি মেদিনীপুরের ছেলে। তখন আমি মেদিনীপুরে ফেরত গিয়ে আমি বাড়িতে খুব কান্নাকাটি করতাম, মানে খুব। তখন আমার মা আমাকে ভরসা দিত। হ্যাঁ, আমার সেই সময় মা ছাড়া কেউ ছিল না পাশে। মা আমাকে ভরসা দিত যে চেষ্টাটা কর, সৎভাবে চেষ্টাটা কর, নিশ্চয়ই একদিন হবে। আমি আবার চেষ্টা করতে শুরু করি। আমি আবার টালিগঞ্জে ফিরে আসি লকডাউনের পর। তারপর কিছু কিছু নতুন যে প্রডিউসার হয় না, তাদের কাছে আমি যাই, যেয়ে তাদেরকে অ্যাপ্রোচ করি, চেষ্টা করি যে একটা কাজে একটা ছবিতে হিরো করার জন্য। তো তারা বলতেন যে মেদিনীপুরের ছেলে কমার্শিয়াল নাচ গানের ছবিতে হিরো হবে? তখন আমি খুব ভেঙে যেতাম। তখন আমাকে বারবার বলতেন যে তুমি একটা কাজ করো, তুমি তো জিম করো, তুমি বোম্বে থেকে ঘুরে এসো, বোম্বে গিয়ে একটু জিম করে এসো, বা কয়েকদিন বিলাসবহুল কোনো ফ্ল্যাটে থেকে এসো। সত্যি কথা বলতে আমার সেই সমর্থন ছিল না, আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে। সো আমি আবার চেষ্টা করি আস্তে আস্তে।
মানে বিলাসবহুল ফ্ল্যাটে থাকলে কি হবে?
হ্যাঁ, হ্যাঁ, না অ্যাকচুয়ালি আমার সেই ক্ষমতা ছিল না, কারণ আমি হ্যাঁ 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 হ্যাঁ।
না মানে ক্ষমতা ছিল না বুঝলাম, কিন্তু ওনারা যে বলতো মানে বিলাসবহুল ফ্ল্যাটে থাকলে কি হয়?
তারপর পরবর্তীকালে আমি আমাদের কলকাতা শহরেই আমি ডান্সের ট্রেনিং নিয়েছি, আমি অ্যাক্টিং ট্রেনিং নিয়েছি। তারপর আবার নানারকম কমার্শিয়াল ছবির জন্য চেষ্টা করছিলাম। তারপরে আমাদের এঞ্জেল ডিজিটালের সাথে আমার পরিচয় হয়, দেবাশিস তার সাথে পরিচয় হয়। তারপর আস্তে আস্তে এই কাজটা দিয়ে শুরু। এবার দেখা যাক আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে কতদূর এগোতে পারি।
না না একদম, he is very hard working.
তারপর জিনার সাথে আবার আমার লঞ্চ হওয়া।
বাহ বাহ বাহ, তার মানে শুরু বলা যেতে পারে, এরপর আর চলতেই থাকবে দীর্ঘমেয়াদী। একদমই তাই।
Thank you, thank you so much.
আর একটুখানি দর্শকদের বলে দাও কবে থেকে আসছে বিষয়টা।
আমাদের গানটা চলে এসেছে, আপনারা এঞ্জেল ডিজিটাল এই প্ল্যাটফর্মে দেখতে চান, দেখতে পারেন।
এঞ্জেল ডিজিটালের ইউটিউব চ্যানেলে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গানটা আপনারা শুনে নিন এবং আপনারা গানটা শুনলে কিন্তু পা নাচাতে বাধ্য হবেন এবং রিলসও বানিয়ে ফেলবেন।
প্লিজ লাইক করো, শেয়ার করো,
ব্যাস।
Thank you.
ব্যাস।